বুধবার শিলিগুড়ির উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী। সেখানে বর্ষার আগে বিপর্যয় রুখতে প্রশাসনকে বার্তা দেন তিনি। তবে কেবল উত্তরবঙ্গের বন্যাই নয়, গোটা রাজ্যের ক্ষেত্রেই বর্ষার দুর্যোগ মোকাবিলায় প্রস্তুত থাকার বার্তা দেন মুখ্যমন্ত্রী।
সামনে বর্ষাকাল আসছে, দুর্যোগ মোকাবিলার প্রস্তুতি এখন থেকে করতে হবে। সামনে বর্ষাকাল, বর্ষা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।
উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দুর্যোগের বার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। একাধিক জেলায় ভারী বৃষ্টিও দেখা গিয়েছে। সিকিমে মঙ্গলবার রাত থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়। উত্তর সিকিম ধসে বিপর্যস্ত। তিস্তা সহ একাধিক নদী ফুঁসছে। উত্তরবঙ্গের নদীগুলিতে জল বাড়ার আশঙ্কা রয়েছে। গত কয়েক বছর ধরে বর্ষায় উত্তরবঙ্গের জেলাগুলিতে বন্যা দেখা দিয়েছে। সেসব দিক খতিয়ে উত্তরবঙ্গের জেলা প্রশাসনকে সতর্ক থাকার আগাম নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। বর্ষার আগে প্রয়োজনীয় কাজকর্ম শেষ করতেও এদিন তিনি নির্দেশ দেন। বর্ষার সময় যাতে বন্য জন্তুদের খাবারের সমস্যা না হয় সেই দিকটিও দেখার কথা বলেন মমতা।
গত কয়েক বছরে আপনারা আমফান থেকে শুরু করে নানা রকম সাইক্লোন আপনারা দেখেছেন। আপনারা গত বছরে দেখেছেন ময়নাগুড়ি, জলপাইগুড়ি কিভাবে টর্নেডোর মধ্যে দিয়ে হঠাৎ করে হয়ে গেল, বা হঠাৎ করে হরকা বানের জল ছেড়ে দিল ভুটান থেকে, মালে কতজন ডুবে মারা গেল। তো এগুলো আপনাদের অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে হয়। রাজ্য, জেলা, ব্লক স্তরে কন্ট্রোল রুম চালু করতে হবে এখন থেকে। ব্লকগুলো খুব ইম্পর্টেন্ট। জেলা ম্যাজিস্ট্রেট কখন কি বললো তারপর আমি করব তা নয়, সমস্ত অফিসার স্টাফদের সর্বোচ্চ সতর্কতার পর্যায়ে থাকতে হবে। এনডিআরএফ, এসডিআরএফ, ডিএমজি, সিভিল টিমগুলোকে সক্রিয় রাখতে হবে। যে কাজগুলো আপনারা হাতে নিয়েছেন বর্ষার আগে সেগুলোকে শেষ করে দিতে হবে। বন্য জন্তুরা যে ঘাসটা খেয়ে বেঁচে থাকে, আপনার ফরেস্ট ডিপার্টমেন্টকে বলে ঘাসগুলো বর্ষার সময় যেন লাগানো হয়, যাতে বন্য প্রাণীদের খাবারের কোনো অভাব না হয়। এখন থেকে প্ল্যান করে এই কাজটা করতে হবে।
ভুটানের বাঁধ থেকে জল ছাড়লে উত্তরবঙ্গের জেলাগুলিতে বন্যা পরিস্থিতির তৈরি হয়। মমতার কথায় উঠে আসে ঝাড়খণ্ড, নেপাল, সিকিমের বন্যার কথাও। কেন্দ্রকে কাঠগড়ায় তুলে বন্যা মোকাবিলায় বাংলা বঞ্চিত হয়, সেই অভিযোগ আরও একবার তোলেন মমতা।
সিকিমে বর্ষা হলে আমরা ডুববো। বেঙ্গলটা হচ্ছে জাস্ট একটা নৌকার মতো। ঝাড়খণ্ডে বর্ষা হলে ডুবে যাবে দক্ষিণবঙ্গ, ভুটানে বর্ষা হলে ডুবে যাবে উত্তরবঙ্গ, নেপালে বর্ষা হলে ডুবে যাবে উত্তরবঙ্গ। এটা আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে ইতিমধ্যেই জানিয়েছি যে ইন্দো ভুটান একটা চুক্তি করে যে রিভার কমিশন আছে সেখানে আমাদের রিপ্রেজেন্টেটিভ থাকার দরকার আছে। আগে বন্যা নিয়ন্ত্রণ এবং গঙ্গা ভাঙন এই দুটো সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে ছিল, এখনো আছে, কিন্তু গত চোদ্দ বছর পনেরো বছর ধরে আমরা কিন্তু কোনো পয়সা পাইনি। এমনকি বন্যা হলেও বন্যার ত্রাণে আসামও টাকা পায়, কিন্তু আমরা পাই না।
এখন থেকে দুর্যোগ রুখতে প্রশাসনকে টিম তৈরির বার্তা দেন মুখ্যমন্ত্রী।
সারা পশ্চিমবাংলায় আমাদের একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম আছে। আমি উত্তরকন্যাতেও একটা করতে বলবো, দুষ্যন্ত আগরওয়াল এটা দেখে নেবে এবং দুষ্যন্ত নারিয়াল, এবং জেলায় জেলায়ও যাতে এটা থাকে সেটা দেখে নিতে হবে।
বর্ষার আগে জেলা প্রশাসনকে সতর্ক করেন মুখ্যমন্ত্রী। জেলা শাসক, পুলিশ সুপারদের এই বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। বন্যার আগে কাজ শেষ করার কথাও বলা হয়েছে। উত্তরবঙ্গে একাধিক জেলায় দিন কয়েক ধরেই ভারী বৃষ্টি শুরু হয়েছে। ফলে এই পরিস্থিতিতে প্রশাসন আরো সজাগ রয়েছে। সানি রায়ের রিপোর্ট, samaykolkata.